নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি একটা পোস্তর রেসিপি। আজকে lau শাকের কচি ডাঁটা দিয়ে আমি বানাবো posto. তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই lau shak posto আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে এর ভেতরে আমি বড়িগুলো দিয়ে ভেজে নেব। বড়িগুলো একটু লাল লাল করে ভাজবো। তোমাদের যদি আমার এই lau shak পোস্তর রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নাই দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। দেখো আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে ফেলছি। আর একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে এর ভেতরে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। তারপর এটাকে একটু নেড়ে নেব। এবারে lau শাকটা দিয়ে দিচ্ছি। lau shak বলতে লাউয়ের যে কচি কচি ডাঁটাগুলো হয় সামনের দিকে, সেই ডাঁটাগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। নুন দিলাম, অল্প চিনি দিলাম, দিয়ে এটাকে ভালো করে একবার নাড়বো। তোমরা যদি আমার এই lau shak পোস্তটা ফেসবুক থেকে দেখো তবে অতি অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করো, লাইক করে দিও রান্নাটাকে, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর অবশ্যই শেয়ার করো। এবার এই বাটিটার মধ্যে আমি posto আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেইটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিলাম, হলুদ গুঁড়ো দিচ্ছি, দিয়ে হলুদটা একবার মিশিয়ে নেব। এবার শাকটা সেদ্ধ হওয়ার জন্য, যদিও কচি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই তাও একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে একবার দেখে নেব যে ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে। এবারে এর ভেতরে আমি বড়িটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আরেকবার ঢাকা দিয়ে দিচ্ছি। আরেকবার ঢাকা খুলে বড়িটার সাথে শাকটাকে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প জল আছে এটাকে শুকিয়ে নেব।
এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। lau shak posto আমার রেডি। গরম গরম পরিবেশন করো ভাতের সাথে।